প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো। তবু আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই একসাথে হলো, কেবল একটি ছেলেই ছাতাসহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে। এর কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। তাই সৃষ্টিকর্তার ওপর সবসময় বিশ্বাস, ভরসা এবং আশা রাখুন, কখনোই তার ওপর নিরাশা হবেন না। মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। এর কারণ বোধহয় এটাই যে মেয়েরা বেশি অপরাধ করে তাদের মুখ দিয়ে, অর্থাৎ তাদের কথার মাধ্যমে, আর ছেলেরা চোখের বদনজর দিয়ে। কে তোমার আগে আছে, কে তোমার পেছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কি আছে সেটা কখনো বোঝা যায় না। তুমি ময়ূরকেই দেখো না, তাকে দেখে কে বলবে যে সে সাপ খায়? এই তিনটি জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার এক, হিংসা। নাম্বার দুই, অহংকার। নাম্বার তিন, মিথ্যা কথা। যেসব মহিলারা স্বামীর ওপর চেঁচিয়ে কথা বলে তারা আসলে সংসার জীবনে কোনো দিনই সুখী হতে পারে না। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে যায়, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করেই ঠকে যায়। সবচেয়ে বেশি বিশ্বাস করা মানুষটা যখন বিশ্বাস ভেঙে দেয় তখন সত্যি নিজেকে খুব অসহায় বলে মনে হয়। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদের অনেক সস্তা বানিয়ে ফেলি। মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেয় না। আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দেবে, তবুও আপনি প্রতিদিন নিয়ম করে তার কাছেই ছুটে চলে যান অবহেলিত হতে। আপনি জানেন যে মানুষটা আপনাকে ভালো করে পাত্তা দিচ্ছে না, তবুও সে খেয়েছে কি না, ঘুমিয়েছে কি না, সব কিছু আপনার জানা চাই। এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মানবোধ আপনাকে ধাক্কা দেবে। সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না। আর ঠিক ওই সময়ে ওই মানুষটা বলে উঠবে, আপনি বদলে গেছেন। মানুষ যখন মিথ্যা স্বপ্ন ও আবেগের মাঝে থাকে তখন তার কাছে জীবনটা অনেক সহজ হয়ে যায়, কিন্তু যখন সে বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন সে বুঝতে পারে জীবনটা আসলে কত কঠিন। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কিন্তু স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসে শুধুই আমাদের মা।
আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। লোহা থেকে শক্তিশালী জিনিস হলো আগুন, যা লোহাকেও গলিয়ে দিতে পারে। আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো পানি, যা আগুনকেও নিভিয়ে দিতে পারে। পানির থেকেও শক্তিশালী জিনিস হলো মানুষ, যা ওই পানিকে পান করে নিতে পারে। মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু, যা মানুষের অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে। মৃত্যু থেকেও বড় আল্লাহর রহমত, যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে। রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ঠিকই ছোট লোকের মতোই থেকে যায়। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্টি থাকা এবং কারো কাছ থেকে কিছু আশা না করা। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় পাথর তো দূর থেকেই দেখা যায়। নারীরা যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে এসে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। একবার স্বামীবিহীন হয়ে দেখো, কারো কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে একজন অসৎ নারী। সময়টা ঠিক আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন হবে। তাই আপনি শক্ত হন, দেখবেন পৃথিবীটা অনেক সহজ হয়ে যাবে। কারো সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল হতে না পারো, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ তুমি মুছে দিতে পারো। খেয়াল করে দেখবেন, যে মানুষগুলো নিজের দুঃখ লুকিয়ে অন্যের দুঃখে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো এই পৃথিবীতে কেউ থাকে না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক না কেন, সেই সংসারে কখনোই সুখ থাকে না। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যেই জিনিসটা আমাদের না, সেই জিনিসটাই আমরা সব সময় হারিয়ে যাওয়ার ভয় পাই, আর সেই জিনিসটা হারিয়ে আমরা আফসোস করি, আর যেটা আছে সেটার যত্ন করি না। এই কারণেই আমাদের দুঃখ অনেক বেশি থাকে। আপনি যতই বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষাটার কোনো দাম নেই। তুমি দশটা উপকার করে দেখো আর একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য আগে পরে কী কী উপকার করেছিলে। আমার রাগের মাথায় আমার মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষেই অচেনা হয়ে যায়। দুই ধরনের মেয়েরা স্বামী ছাড়াও অন্য পরপুরুষকে তার শরীর দেয়। নাম্বার এক, যে মেয়ে তার স্বামীর ইনকামের ওপর পুরোপুরি সন্তুষ্ট থাকে না। নাম্বার দুই, যে মেয়েদের স্বামীর সামর্থ্যের বাইরে অনেক বেশি চাহিদা থাকে। অল্পতেই মাথা গরম করে ফেলি, পরে নিজেই কষ্ট পাই। একটুতেই বিশ্বাস করে ফেলি, পরে নিজেই ঠকে যাই। অল্পতেই অন্যকে আপন ভাবি, পরে বুঝতে পারি পৃথিবীতে কেউ কারো নয়। একটা পুরুষ মানুষ এই তিনটি জিনিসের ওপর থেকে তার নজর সরাতে পারে না। নাম্বার এক, সুন্দরী মেয়ে। নাম্বার দুই, বিপদ। নাম্বার তিন, সুস্বাদু খাবার। জীবনের একটা সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয়, আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয়, নিজের সাথে নিজেকে যুদ্ধ করে ক্লান্ত হয়ে পড়তে হয়। ভালো মানুষের আশায় না থেকে নিজেই একজন ভালো মনের মানুষ হয়ে ওঠো, এতে কেউ একজন খুব ভালো মানুষ পেয়ে যাবে। সবচেয়ে কষ্টকর জিনিসটি কি জানেন? ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এই পৃথিবীতে এর থেকে কষ্টের বোধহয় আর কিছুই হয় না। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ বেঁচে থাকে, আর বেশিরভাগ মানুষই বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে। মিথ্যার অনেক রং, মিথ্যার অনেক রূপ, তাই আমরা সত্যি কথা বলার চাইতে মিথ্যা বলাটাই বেশি অভ্যস্ত থাকি। তুমি ভালো কিছু করতে চাইলে মানুষ তোমার খুঁত ধরবেই, তাই সব সময় মানুষের কথায় পাত্তা দিতে নেই। কিছু মানুষের কপালে সুখ নামক জিনিসের অস্তিত্বই থাকে না। কিছু কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে, কখনো বাস্তবে না। বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায়, তেমনি জীবনে কিছু কিছু ভুল হয়ে গেলে গোটা জীবনটাই উলট পালট হয়ে যায়। মনের ভেতরে শান্তি থাকলে মানুষ সৃষ্টিকর্তাকে স্মরণ করতেই ভুলে যায়, আর অশান্তিতে থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয়। এটা সবসময় মনে রাখবে, পথটা যখন একাই চলতে হবে তখন পেছন থেকে কে কি বলল সেটা শুনে তোমার কোনো লাভ নেই। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। এরকম পরিস্থিতিতে ভেতর থেকে কান্নাটাও ঠিকভাবে বের হতে চায় না। এক মহিলা শখে একটি অজগর সাপ পুষতেন। একদিন হঠাৎ করে সাপটি খাওয়া দাওয়া বন্ধ করে দিল। সাপটি শুধু বিছানায় মহিলার গা ঘেঁষে শুয়ে থাকত। সাপটিকে কোনো কিছুতেই কিছু খাওয়াতে পারছিলেন না। অনেক চেষ্টা করে মহিলাটি ব্যর্থ হওয়ার পরে সাপটিকে নিয়ে গেলেন ডাক্তারের কাছে।
পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার প্রশ্ন করল, সাপ কি আশেপাশে থাকে যখন আপনি ঘুমাতে যান? উত্তরে মহিলাটি বলল, হ্যাঁ। ডাক্তার মহিলাটিকে বলল, দেখুন, আসলে আপনার সাপের কোনো রোগ হয়নি, ও নিজেকে যাচাই বাছাই করে আপনাকে খেয়ে হজম করার প্ল্যান করছে। এজন্যই আপনি ঘুমালে বারবার আপনার গা ঘেঁষে আপনাকে মেপে চেপে পরীক্ষা করে নিচ্ছে। সুযোগ বুঝে ও আপনাকে গিলে ফেলবে। মূল কথাটি হলো, কেউ আপনার সাথে একই রুমে থাকলে বা হাসলে মনে করবেন না যে সে আপনার বন্ধু। মনে রাখবেন, শত্রুরাও কিন্তু মানুষের খুব আপন হয়ে তার সাথে শত্রুতা করে। একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু একদিন এমন কাজ করে যাও যাতে লোক তোমায় একশো বছর পর্যন্ত মনে রাখে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বোঝে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।